আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলতি মাস থেকে শুরু হতে যাচ্ছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে বসবে কোপা আমেরিকার এই 48তম আসর। এবারের আসরটিতে অংশগ্রহণ করবে সর্বমোট 16টি দল, যেখানে কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার মিশনে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। তবে তার আগে অবশ্য প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোপা আমেরিকার আগে নিজেদের ঝালিয়ে নিতে এবার ইকুয়েডরের মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ইকুয়েডর বনাম আর্জেন্টিনার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 10 জুন সোমবার ভোর 5টায়। আর্জেন্টিনার এই প্রীতি ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের আর্জেন্টাইন ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা আর্জেন্টিনার এই ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশ কিংবা ইন্ডিয়ার কোনো টিভি চ্যানেলে। ভক্তদের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টিওয়াইসি স্পোর্টস, ফক্স স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলগুলোতে। এছাড়াও ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা আর্জেন্টিনার এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।